Lok Sabha ভোটের আবারও উত্তপ্ত দিনহাটার সীমান্ত গ্রাম শালমারা। তৃণমূলের বিরুদ্ধে এলাকার সন্ত্রাসের অভিযোগ তুলল বিজেপি। প্রতিবাদে ছাটানোটা ফেলা এলাকায় পথ অবরোধে বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপির অভিযোগ, গতকাল গভীর রাতে বিজেপির দলীয় পতাকা খুলে দেয় তৃণমূলের দুষ্কৃতীরা। যখন তৃণমূলের দুষ্কৃতীরা বিজেপির পতাকা খুলছিল সেই সময় এক বিজেপি কর্মী তা দেখতে পায়। তখনই সেই বিজেপি কর্মীকে বেধড়ক মারধর করা হয় বলেও বিজেপি নেতৃত্বের অভিযোগ। শশাঙ্ক বর্মন নামে ওই বিজেপি কর্মী বর্তমানে দিনহাটা মহকুমার হাসপাতালে চিকিৎসাধীন। এদিন সকাল থেকেই রীতিমতো টায়ার জ্বালিয়ে পথ অবরোধ সামিল হয় বিজেপির নেতাকর্মীরা। বিজেপির ছয় নং মণ্ডল সভাপতি তরণীকান্ত বর্মনের উপস্থিতিতে বিজেপি কর্মী সমর্থকরা সেখানে আন্দোলনে নামেন। অন্যদিকে দিনহাটা মহকুমার হাসপাতালে আক্রান্ত ওই বিজেপি কর্মীকে দেখতে ছুটে আসেন বিজেপির কোচবিহার জেলার সম্পাদক অজয় রায়। ওই বিজেপি কর্মীর শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়ার পাশাপাশি তার পরিবারের লোকেদের সাথেও কথা বলেন তিনি। যদিও তৃণমূল তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। তৃণমূলের পাল্টা দাবি, ভোটের আগে এলাকায় অশান্তি পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে বিজেপি। নিজেরাই এসব করে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলছে। আসলে নিজেদের পায়ের তলার মাটি সরে গিয়েছে, তাই এ ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা। এদিকে সকাল থেকে এলাকার পথ অবরোধ ও অশান্তির খবর পেয়ে সেখানে পৌঁছে যায় সাহেবগঞ্জ থানার পুলিশের বিশাল বাহিনী। বর্তমানে এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে বলে সূত্রের খবর। Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।